আজ আমি আপনাদের দেখাবো খুব সহজ উপায়ে অল্প উপকরণে চিকেন বিরিয়ানি কিভাবে বানাবে। এটা খুবই সুস্বাদু। তাহলে ভিডিওটা শুরু করা যাক। বিরিয়ানিটা তৈরি করার জন্য আমি এখানে বাসমতি রাইস নিয়েছি। চালটাকে প্রথমে 2-3 বার ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে জল দিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এবার আমি রাইসটা তৈরি করার জন্য প্রথমে হাঁড়িতে পরিমাণ মতন জল নিয়ে জলে বড় এক চামচ লবণ দিয়েছি, 2-3টে তেজপাতা দিয়ে দিলাম ও লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম ও 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার চালটাকে জলটাকে সরিয়ে নিয়েছি, নিয়ে এবার জলটা ফুটে উঠেছে, এবার ওই চালটাকেই দিয়ে দেবো। আমি এখানে বিরিয়ানির মশলাটা পুরো পেস্ট করে নিয়েছি মিক্সারে। এবার আমি এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি মিক্সারে। মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে মাংসের উপরে 2 চামচ লবণ দিয়ে দিলাম ও হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 2-3 চামচ। মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা এবং গরম মশলা দিয়ে দিলাম। এবার ওই মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মশলাগুলো সব মাখানো হয়ে গেছে। এবার ওপর থেকে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মেশানোর পর 30 মিনিট ধরে ঢেকে রাখুন, যাতে মাংসের মধ্যে মশলাটা ভালোভাবে প্রবেশ করে। বিরিয়ানিটা তৈরি করার জন্য এখানে আমি 4টে বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুটাকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি দুধের সাথে অল্প একটু ফুড কালার ও জাফরান ভিজিয়ে রেখে দেবো ভালোভাবে মিশিয়ে। এবার কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নেব ও তেলটা গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব লাল লাল করে। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার ওই পেঁয়াজগুলোকে লাল বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষাই করে নেব।
এবার আমি ওপর থেকে অল্প একটু গোলাপ জল দিয়ে দিলাম ও কেওড়া জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি কষাই হওয়ার জন্য থালা দিয়ে ঢেকে দেব। এখানে আমি ভাতটা 80% সেদ্ধ করে নিয়েছি। এবার ভাতটাকে জল ঝরিয়ে আলাদা পাত্রে রেখে দেবো। এখানে মাংসটা অনেকটাই কষাই হয়ে এসেছে। আমি অর্ধেকটা টমেটো কুচি ও কাঁচা লঙ্কা চেরা ও গোটা রসুন ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একসাথে কষাই করে নেব। মাংসটা কষাই হয়ে গেছে। এবার আমি গ্রেভি তৈরি করার জন্য পরিমাণ মতন জল দিয়ে ওপর থেকে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়েছি। বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য হাঁড়ির গায়ে চারিপাশে ভালোভাবে ঘিটা মাখিয়ে নেব। এবার আমি প্রথম লেয়ারে ভাত দিয়ে দিলাম ও ওপর থেকে বেরেস্তা দিয়ে দেবো। দিয়ে কপিস মাংস দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম ও গোলাপ জল দিয়ে দেবো, কেওড়া জল ও বিরিয়ানি মশলা দিয়ে দেবো। দিয়ে আবার ওপর থেকে ভাত দিয়ে দেবো পরের স্তরে, একটু গ্রেভি দিয়ে দেবো ও বিরিয়ানি মশলা দিয়ে দেবো। দিয়ে আরেকটু গ্রেভি দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে মাংস দিয়ে দিলাম, আলু দিলাম ও হালকা গ্রেভি দিলাম। দিয়ে বেরেস্তা দিয়ে দেবো। ওপর থেকে ঘি দিয়ে দিলাম ও আমি যেটা দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে এবার দমে দেওয়ার জন্য হাঁড়িটা 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। হাঁড়ির ওপরে ভারী কিছু চাপা দিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। হাঁড়িটাকে নামিয়ে নিয়েছি। দেখুন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ রান্না শেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য।